ভাই রে ভাই, এটা হ্যাক নাকি অন্য কিছু? দেখেন আমি এইটা জাস্ট আপনাদের নেওয়ার পরে আপনাদের বলতে দেখেন আমাদের হ্যাকে বলতেছে স্মল, ঠিক আছে? আমি মার্কেটে যাওয়ার পর স্মলে 50,000 টাকা নেব, ঠিক আছে? আচ্ছা দেখেন উপরে আপনার নাম্বার, এই নাম্বারটা কাছে আপনার টাচ করবেন। আমার 50,000 টাকা আছে, আপনি দেখছেন আমি স্মলে 50,000 টাকা মাইরে দিলাম, ঠিক আছে? 50,000 টাকা মারার পরে দেখি কি আসে এটা, হ্যাঁ কি আসে এটা দেখে এরপরে ওই আপনার উপরে চারটে নাম্বার দেখতেছেন না, ওই চারটে নাম্বারে আপনার জাস্ট হ্যাক খালি টাচ করে বসাই দিবেন, তাহলে হবে আপনাদের। দেখেন আমাদের স্মল কিন্তু প্রফিট, ঠিক আছে? আমি কিন্তু প্রায় ফুল ব্যালেন্স মারছিলাম, একটু বাকি। আর এই ওই যে উপরে চারটে নাম্বার দেখতেছেন, ওই চারটে নাম্বার জাস্ট আপনারা খালি হ্যাকে যা বসাবেন, তাহলে আপনাদের হবে। এই যে উপরে আপনারা এখানে টাচ করে বসাবেন। দেখেন এই যে এখন কিন্তু আমাদের হ্যাকে বলছে বিগ আসবো, ঠিক আছে? এখন আমরা জাস্ট আবার মার্কেটে চলে যাব। মার্কেটে যাওয়ার পরে আমরা বিগে মারবো আবার 50,000 টাকা, ঠিক আছে? এখন আমরা দেখি কি, এখন ভাই আমি জানি এটা 100% আসবো, ঠিক আছে? আমি জানি এটা 100% আসবো, আসবোই শিওর, 100%। দেখছেন 100% বলছি না, 100% শিওর আসবোই। এই হ্যাকটা নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনার আমার সাথে যোগাযোগ করেন। দেখেন আমি আরেকটা কথা বলতে বলতে আরেকটাও নিয়ে নিলাম। এখন বলছে স্মল আসবো, ঠিক আছে? এখন স্মল আসবো বলছে, তো আমি স্মলে আরেকটা এখন মারবো, ঠিক আছে? তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের যারা আমার মেম্বার আছে তাদের আমি ফ্রিতে একদিন। এখন আমি আবার 50,000 টাকা নিব, ঠিক আছে, স্মলে। এখন আর যারা আমার মেম্বার আছে তাদের আমি কিন্তু ফ্রিতে একটা দিব, আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ। আচ্ছা দেখেন এখন কি আসে, আমি স্মল নিচ্ছি, আসবো ভাই, আমি 100% শিওর আসবো, আমি জানি এটা। দেখেন দেখছেন এখন কিন্তু আমরা আবার প্রফিট হয়ে গেছি। দেখেন এইভাবে ভাই কয়েকটা আপনারা তো শিওর শট নিন না, তাহলে আপনাদের 50,000 টাকা ছিল, আমার 50,000 টাকা ছিল, দেখেন এখন কিন্তু আমার 2 লাখ হয়ে গেছে। দেখেন আমি আরেকটা শট নিতে আসছি, ঠিক আছে? এই দেখেন এখন বলছে বিগ আসবো, বিগ 7 গ্রিন। এখন দেখেন কি আসে, এখন উপরে নামে দেখলেন আপনার। এখন আমি আবার বিকে নেবো এখন 1 লাখ টাকা, ঠিক আছে? 1 লাখ টাকা নেওয়ার পরে দেখেন কি হয় ভাই, আমি জানি যে এটা আসবো, সেই জন্য আমি 50,000 1 লাখ নিলাম, নাতে কিন্তু ভাই কোনো দিন নিতাম না, ঠিক আছে? দেখেন এখন কিন্তু 100% শিওর আসবোই, দেখছেন আসছে। কিন্তু নাম্বার দিয়ে এইগুলো নেবেন না, আমরা নাম্বার কালার নেবেন না, আপনার খালি বিগ স্মল নেবেন, ঠিক আছে? দেখেন বিগ কিন্তু আইসে, আমরা কিন্তু 1 লাখ টাকা প্রফিট হয়েছে। এখন আরেকটা নেব, ঠিক আছে? দেখেন এখন আবার বলছে বিগ 7 গ্রিন, ঠিক আছে? আমরা বিগে নেব, আমরা গ্রিন টু নেব না, 7 2 নেব না, আমরা বিগে নেব, ঠিক আছে? এখন বিগে আমি আবার 1 লাখ টাকা মারব, ঠিক আছে? বিগে আমি আবার, আর আপনাদের বললামই তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেখতে পারেন, ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বিগে জাস্ট মাইরে দিই, ঠিক আছে? সময় শেষ দিতে বিগে মারি দিলাম। দেখেন এখন কিন্তু ভাই প্রফিট হবে এই একটা কাজ করে 100% শিওর, 100% শিওর। দেখেন দেখছেন বিগ 7 গ্রিন কিন্তু আসছে। আমরা ধর 7 নিতাম তাহলে কিন্তু প্রফিট হতো, কিন্তু আমরা 7-এ কোনো সময় নিব না, ঠিক আছে? আর আমার যারা মেম্বার আছেন তাদের কিন্তু আমি হ্যাকটা ফ্রিতে দেন। দেখেন 50,000 টাকা দেন আমার 3 লাখ টাকা হয়ে গেছে, 4 লাখ প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তো এই হ্যাকটা যারা আমার মেম্বার আছে তাদের কিন্তু আমি ফ্রিতে দিতে আসি, বারবার বলতেছি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, ওইখানে আপনার আমার সাথে যোগাযোগ করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মতামত কি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন অ্যাকাউন্ট খোলার ভিডিও আছে, সবাই অ্যাকাউন্ট খুলেন এবং আমাকে টেলিগ্রামে লক দেন, সবাইকে আমি হ্যাক দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।